ফাইনালি ফাইনালি ভারত ফাইনালে। 14 বছরের রেকর্ড ভাঙছে রে ভাই, 14 বছরের রেকর্ড ভাঙিয়ে ভারত ফাইনালে। গত 14 বছর ধরে সেমিফাইনালে যারা পরে ব্যাট করছে তারাই জিতছে, তারাই জিতছে। দেখেন গতদিন আফগানিস্তান কিন্তু একই কাজ করছিল এবং ওইখানে রেকর্ড ভাঙেনি, কিন্তু ভারত রেকর্ড ভাঙিয়ে ফেললো 14 বছরের। 14 বছরের রেকর্ড ভাঙিয়ে আগে ব্যাট করে তারা ফাইনালে উঠলো। আর তারপরেই ফাইনাল নির্ধারিত হয়ে গেল ইন্ডিয়া বনাম South Africa. South Africa, South Africa, South Africa কিন্তু কানতে কানতে এই ফাইনালে উঠছে। এখন দেখার বিষয় এই সাউথ আফ্রিকা জিতে না যায় আবার ভুলবশত। ইন্ডিয়া যথেষ্ট শক্তিশালী দল, শক্তিশালী বলতে সেরা দল হয়ে গেছে, কারণ যেখানে বুমরা, হার্দিক পান্ডিয়া যা করে লাস্টে এসে যে মারটা মারে, এই যে গত ম্যাচটাই কি করলো, রান হচ্ছিল না হচ্ছিল না, হার্দিক পান্ডিয়া এক ওভারে ছক্কা মারছে দুইটা, রান জায়গায় চলে গেছে। আমাদের বাংলাদেশেও এরকম একজন অলরাউন্ডার দরকার যে বল ব্যাট করতে পারবে এবং অধিনায়কত্ব কিন্তু সে করছে আইপিএল এ। তো তার একটু ফ্যামিলির সমস্যা যাচ্ছিল বলে হয়তো আইপিএল এ সে ভালো কিছু করতে পারেনি, কিন্তু তাকে কিন্তু দল থেকে বাদ দেওয়া হয়নি। বাংলাদেশ হলে অলরেডি বাদ দিয়ে দিত যে ফ্যামিলিতে সমস্যা চলছে, ওর মাইন্ড খারাপ। তো যে যার পেশা সেখান থেকে সে ভালো কিছু করার চেষ্টা করে। এই পর্যায়ে কিন্তু কালকে আমি বলবো হার্দিক পান্ডিয়ার জন্য অত রান হয়েছে, আর যত রান কম হইতো ততই কিন্তু ইংল্যান্ডের চাপ কম থাকতো, যে রান কম খেলে যাবো আস্তে আস্তে। কিন্তু কালকে যে জিনিসটা হয়েছে, আরো একটা জিনিস আমি মনে করি এটা বলা দরকার, সো বলতেছি, সেটা হচ্ছে বৃষ্টি হয়েছে 2.5 ঘন্টার মতো, তো সেখানে কিন্তু এক ওভারও বাদ যায়নি, কাটা যায়নি। আমি জানি না এটা কেন। ইন্ডিয়ার হেটার্স আছেন তারা কিন্তু বলবেন যে ইন্ডিয়া আইসিসিতে অনেক বেশি টাকা দেয় সেজন্য সমস্যা, সেজন্য তাদের কথা মতোই হয়েছে, ওভার কাটা যায়নি। কিন্তু আবার এমনও কথা কিন্তু হইতে পারে, কারণ সেমিফাইনালের মতো একটা ম্যাচ, সেখানে ম্যাচটা বৃষ্টিতে ভেসে না যায়, এমনটা কিন্তু হইতেও পারে। আমি জানি না সত্যতা কি। তো আমার মতে মনে হয় না যে আমরা মানে খারাপ অ্যাঙ্গেল থেকে ইন্ডিয়ারে দেখবো। আমাদের কিন্তু এশিয়াতেই কাপটা থাকবে যদি ইন্ডিয়া জেতে। তো thank you so much, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই পেজে নতুন হলে ফলো করে দেবেন। ভিডিওটা ইউটিউব থেকে দেখে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করবেন। Bye bye.